এই খাবো না।
কই দেখি দেখি।
মামু কেক বানাবে।
হ্যালো সবাই, কি খবর, কেমন আছেন? একদম সকালবেলা আমাকে গোলু গোলু লাগছিল, কারণ ঘুম থেকে উঠেছি আর ঘুম তো সারা রাত হয়নি। এরপর রেডি হয়ে তাড়াতাড়ি আমরা বাসে উঠে গেলাম। সো আপনারা আমার ইন্ট্রো দেখে বুঝতেই পেরেছেন যে আমি কোথায় যাচ্ছি। আর এই ট্রিপে আমি আসলে অনেক মজা করেছি। মেইনলি মজাটা হয় আমার বোনের বাচ্চাটার জন্য, কারণ ও এত কিউট মাশাআল্লাহ, এত সুন্দর করে কথা বলে, আলহামদুলিল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন। সো চলে গেলাম বাসায় অ্যান্ড খাওয়া দাওয়া শেষ করে সাইহানকে জাস্ট ছোট্ট কিছু গিফট দিয়েছি, আর ও এত খুশি হয়েছে। এখনকার বাচ্চাগুলোর মধ্যে না এই হ্যাপিনেসটা আমি দেখি না, বাট ওকে একটা কিছু দিলে প্রত্যেকটা জিনিস বের করতেছে আর বলতেছে ওয়াও ওয়াও, মানে সো সুইট, এত সুন্দরভাবে কথা বলতেছিল মাশাআল্লাহ। এরপর ওর সাথে একটু দুষ্টুমি করছিলাম যে আচ্ছা তোমার এগুলো আমি নিয়ে যাব, এগুলো এগুলো করতে করতে গেলাম।
কই দেখি দেখি।
খুলনাতে আমি অনলি একদিন অথবা দুই দিনের জন্য যাই, তো এর মধ্যে এত কিছু আসলে কাভারও করা যায় না। তো আমার বোন দাওয়াত দিল, তো ওর বাসায় দাওয়াত অ্যাটেন্ড করলাম। আর তার মাঝে আমাদের তো কত গল্প হাসাহাসি চলতেছে। আর দেখেন আমার ভাই কি বলে শুনেন।
শুভ কি হয়েছে? না কি জানি হয়েছে, এটা কোথায় জানি একটা ফাঁকা ফাঁকা, এই চেয়ারটা ফাঁকা, একজনের অভাব আমরা ফিল করতেছি।
তো আমার বোনের বাসা থেকে বের হয়েই আমি গেলাম হচ্ছে আমার এক ননদের সাথে দেখা করতে। ও সব সময় একটা কমপ্লেন করে, হ্যাঁ ভাবি আপনি এসে চলে যান, বলেনও না। বাট এবারে ও বুঝছে যে আমি কতটা তাড়ার মধ্যে থাকি, কতটা দৌড়ঝাঁপের মধ্যে থাকি। হ্যাঁ, এরপর বাসায় চলে আসলাম। আর এই যে দেখেন আমাদের সাইহান বাবু কি বলে।
কদর
তুমি খোলো। স্যার এটাতে কি, এটাতে কি এখানে কি?
করে দিবা।
সাইহানের মামু কি আনছে রে? হ্যাঁ এত কিছু।
অ্যান্ড আমার ছোট ভাই অনেক কিছু নিয়ে আসছে, আর আম্মু এর মাঝে অনেক রান্না বান্না করে বসে আছে। তো আম্মু বলতেছে তোরা এইসব খাবি, এগুলো আনবি, তাহলে বলবি না, আমি তাহলে এত কিছু রান্না করতাম না। তো এইসব করলাম, ওগুলো সব কিছু খেলাম। অ্যান্ড সাইহান কিন্তু আবার খুব ফটোশ্যুট করতে পছন্দ করে, আর প্রত্যেকটা কাজে সাইহানে থাকতেই হবে, না হলে হবে না।
এই খাবো না।
জি দাও, ওই দেখো।
দুটো।
সে আবার একটু আদরও করে দিচ্ছে, মাশাআল্লাহ বাচ্চাটা এত কেয়ারিং।
মামু কেক বানাবে।
অ্যান্ড সাইহানের মামু কেক বানাচ্ছে, কারণ আমাকে দিয়ে দিবে, আমি নিয়ে আসবো ঢাকাতে, তো এই জন্য ও কেক বানিয়ে দিচ্ছে। আর সাথে সাইহান সেখানেও হেল্প করতেছে, মানে ওর সবার কাজের মাঝেও থাকতে হবে।
To you.
জোরে জোরে বলো।
Happy birthday.
সাইয়া।
Wow, happy birthday!
খেয়ে দেখো।
হ্যাঁ,
Wow, খুব সুন্দর কেক,
তুমি তো খাও।
মজা।
তারপর আমরা সাইহান বাবুর একটা বার্থডে কেক কাটলাম, তো এটা মজাই করলো। সাইহানও বেশ খুব মজা করে এইসব নিয়ে। এরপর ও হচ্ছে জেসিকে নিয়ে খেলতেছে। তো জেসির অবস্থা আবার খুব খারাপ, গরমের মাঝে বাচ্চা বিড়ালটার অবস্থা দেখেন।
Open your mouth.
আছে আছে ওটা কি না কেন?
মাশাল্লাহ, আমাদের সাইহান বাবু অনেক সুন্দর কবিতাও বলতে পারে। তো এগুলো করতে করতে আবার ওইদিকে তার পানির দিকে মন গেছে, তো এটা নিয়ে আসছে। তো ওর মামা আবার ওটা টাইট করে দিছে যে ও চারিদিকে ভিজাইতে না পারে। এখন ও যখন করতে পারতেছে না তখন ও বলতেছে যে কি ব্যাপার, এটা নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে, ঠিক করে দাও। এগুলা নিয়ে চিল্লাপাল্লা করতেছিল, বাট ওরা বলা হচ্ছে নষ্টই হয়ে গেছে। আর দেখেন এই হচ্ছে কেক হয়ে গেছে। অ্যান্ড আম্মুর অনেক মজার মজার খাবার দাবার আবার খাওয়া দাওয়া করলাম। আর তারপর দেখেন এই সাইহান কি করতেছে, সেই কেক ডেকোরেশনের এগুলা নিয়ে ও খেলতেছে।
এই যে পারছো?
অ্যান্ড প্রত্যেকটা কালার আলাদা আলাদা করে ফেলছে।
দাঁত দেখি, নোজ দেখি। ও সুন্দর হয়েছে। আসো, চলে আসো।
তো চলে যাচ্ছি, আর সাথে একটা বেলি ফুল গাছও নিয়েছি, বাট মনটা খুব খারাপ। আর সাইহান আমি চলে আসার সময় অনেক কান্নাকাটি করছে, ও এত কান্নাকাটি করছে, ও প্রায় দুই তিন ঘন্টা ধরেই কান্নাকাটি করছে। আর বারবার বলতেছে খালামণির কাছে যাব, খালুমনার কাছে যাব, আমাকে নিয়ে চলো, এইসব। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে ঘোরাফেরা শেষ করলাম, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আর ঘুরতে ফিরতে আসলে আমার অনেক ভালো লাগে, তো এই জন্য যখন একটু সময় পাই একটু ঘুরে ফিরে বেড়াই। সো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।